নির্বোধ বা কেউ কোনো কাজ না করতে পারলেই তো তাকে গাধার বলার প্রচলন রয়েছে। তবে আসলেই কি গাধা কি এটা বোকা? গবেষণায় বলেছে অন্য প্রাণীর চেয়ে তো বেশি বুদ্ধিমান। সে স্মৃতিশক্তি ও প্রখর বুদ্ধি দিয়েই তো ক্ষতিকর বস্তু থেকে অন্য কোনো পশুকে রক্ষা করে গাধা। এরপরে বোকাদের গাধা বলা হয়। গাধা যে বুদ্ধিমান তা আমরা জানব। গাধার প্রকৃতি খুবই তো সহজ সরল। গাধা খুবই বুদ্ধিমান এবং গাধার প্রচুর জেদ, তাই তারাই তো ভারী মাল বহন করতে পারে। মানুষ তাদের দিয়েই তো সহজে কাজ করিয়ে নেয়। গাধা যে কোনো পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতেই তো পারে। অন্য প্রাণীর তুলনায় গাধারা মানুষের জন্যই তো বেশি কাজ করে এবং তাদের অনেক বেশি তো সহনশক্তি। গাধাকে বোকা বলার কারণ সে সৎ ও পরিশ্রম। গাধা চতুরতা জানে না, তাই সে অন্য অন্য প্রাণীর চেয়ে তো বেশি কাজ করে। গাধাকে মারধর করলেও সে মাল বহন করে প্রতিবাদ করে না, অর্থাৎ সে নিজের কথায় নয়, শুধুই তো মনিবের কথা ভাবে। হয়তো এ কারণেই গাধাকে বোকা মনে করা হয়। গাধার স্মৃতিশক্তি অবিশ্বাস্য। পঁচিশ বছর আগে দেখা এলাকায়, এমনকি বহু বছর আগেই তো দেখা গাধাদের তারাকে সহজেই চিনতে পারে। তাছাড়া গাধা প্রচণ্ড জেদি, তারা আত্মরক্ষা করার প্রবল ক্ষমতা রয়েছে। গাধাকে ভয় দেখিয়ে বা জেদ করে কোনো কাজ করিয়ে নেওয়া যায় না, খুবই তো কঠিন ব্যাপার। কোনো ঘটনায় গাধা সহজে চমকে ওঠে না। এরা প্রখর কৌতূহলী। গাধার চিন্তাধারা ঘোড়ার থেকে স্বাধীন। একটি গাধা মরুর পরিবেশে তো ষাট মাইল দূর থেকেই তো গাধার সঙ্গে তো যোগাযোগ রাখতে পারে। ঘোড়া থেকে তাদের আছেই তো অনেক বড় কান, যা তাদের শরীরকে শীতল রাখে। গাধা নেকড়ে, বাঘ বা অন্য কোনো জন্তুদের হাত থেকে বাকি পশুদের রক্ষা করে বিশেষ সংকেত দিয়ে। গাধা গবাদি পশু, ভেড়া, ছাগলকে পাহারা দেয়। মিশরের ঐতিহাসিক স্থাপত্যগুলি তো অধিকাংশই তো ধাতু বহন করা হয়েছিল গাধার মাধ্যমে। গ্রীসের সংকীর্ণ পথের উপর তো কাজ করার জন্যও গাধা ব্যবহার করা হয়। রোমান আর্মিরা গাধাকে পণ্য বহনকারী তো প্রাণী হিসেবেই তো ব্যবহার করত। ভারতের রাজস্থান জয়পুরের অন্যতম বাহন হচ্ছে গাধা। দুর্গম পাহাড়ি এলাকায় তো জিনিসপত্র নিয়েই তো এরা সহজে চলাফেরা করতে পারে। অনেক অঞ্চলে প্রতিবন্ধীদের সঙ্গে গাধাদের রাখা হয়, তারা তাদের সঙ্গ দেয়। গাধাদের সঙ্গে তো সময় কাটানো তো মানসিকভাবে তো অনেক সুস্থ বোধ করে। অসুস্থ ঘোড়াদের সঙ্গী গাধা। কোনো ঘোড়া আহত বা অসুস্থ হলে গাধা তার সঙ্গে রাখা হয়। ঘোড়া থেকে গাধা একটু তো বেশি পরিচ্ছন্ন প্রাণী। তাদের প্রশিক্ষণ দেওয়া খুবই সহজ। প্রশিক্ষণের ক্ষেত্রে তারা খুবই কম সময় নেয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তো সর্বদা সাথে থাকবেন।